ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত সেনা জওয়ান বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় কলকাতাতে চিকিৎসাধীন। মালদার মানিকচক ব্লকের ধরমপুর বাসস্ট্যান্ডে বোলেরো ও বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনা সম্পর্কে জানা গেছে, মানিকচক থেকে মালদার অভিমুখে বোলেরো যাচ্ছিল এবং মালদা থেকে মানিকচকের দিকে বাইক আসছিল। ধরমপুর বাসস্ট্যান্ডে সংলগ্ন এলাকায় বোলেরো গাড়ি ও বাইকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয় বলে জানান স্থানীয়রা। স্থানীয়রা মানিকচক থানার পুলিশ এসে উদ্ধার করে বাইক ও চালককে। আরোহীকে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। বাইক চালক সেনা জওয়ানের অবস্থা গুরুতর হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর তড়িঘড়ি মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। সেখানে খানিকক্ষণ আইসিইউতে রাখা হয়। অবস্থার উন্নতি না হওয়ায় আরও উন্নতি চিকিৎসার জন্য কলকাতাতে রেফার করা হয়। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় কলকাতায় চিকিৎসাধীন। অপরদিকে বাইক আরোহীকে মানিকচক থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। ঘাতক গাড়িকে আটক করেছে মানিকচক থানার পুলিশ। এদিন আনুমানিক রাত্রি 9:30 নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বাইক চালক অর্থাৎ সেনা জওয়ান গুরুতর আহত। আহত সেনা জওয়ানের নাম মীর রাসেল আলী, বয়স আনুমানিক 44 বছর, বাড়ি এনায়েতপুরের মীরা গ্রামে। তবে ঠিক কী কারণে দুর্ঘটনাটি ঘটেছে তা সঠিকভাবে কেউই এখনও বলতে পারছেন না।
আমরা সাইডে বসেছিলাম।
আচ্ছা।
চেঁচামেচি, চিৎকার চেঁচামেচি শুনে রাস্তার ধারে এসে দেখলাম যে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে।
কিসের সঙ্গে কিসের অ্যাক্সিডেন্ট?
বোলেরোর সঙ্গে বাইকের সংঘর্ষ হয়েছে।
আচ্ছা, মুখোমুখি?
হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এখানে এসে যেটা জানতে পারলাম।
আচ্ছা।
বাইকটা যাচ্ছিল মানিকচকের দিকে।
আচ্ছা।
মানিকচকে, আর ওই বোলেরোটা মালদা রাস্তায় যাচ্ছিল। মুখোমুখি সংঘর্ষ হয়েছে, সিরিয়াস অবস্থা আছে দুটা লোকের।
আচ্ছা, আহত কজন হয়েছে?
আহত দুজন আছে, দুজনই।
দুজনই বাইক চালক, বাইকে ছিলেন?
দুজনই বাইকে ছিল।
আচ্ছা, কোথায় নিয়ে যাওয়া হয়েছে ওদেরকে এখন?
ওদেরকে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা, আচ্ছা। বলছি, কি অবস্থা দেখলেন? কতটা জোরে গাড়ি ছিল?
সিরিয়াস আছে, ওদেরকে এখান থেকে মালদা ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
আচ্ছা।
পুলিশ ছিল, বুঝলা? পুলিশ উদ্ধার করেছে।
পুলিশ এসেছিল?
প্রশাসন উদ্ধার করে নিয়ে গেছে।
আচ্ছা।
নিজের গাড়িতে করে। আচ্ছা। কিন্তু এখান থেকে পেশেন্টের যেরকম অবস্থা ছিল, এখান থেকে মালদা পাঠানোটাই বেটার ছিল।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম এস কে দাস।
আচ্ছা।